দেশের বাজারে বিদ্যমান চালের মধ্যে সবচেয়ে কম 6 ppm zinc মিলেছে মিনিকেট চালে। তাই শরীরের জন্য দরকারি পুষ্টি উপাদান জিঙ্ক ঘাটতিতে ভুগছে দেশের 73 ভাগ নারী ও 43 ভাগ শিশু। হারভেস্ট প্লাস নামের একটি গবেষণা প্রতিষ্ঠান বলছে, দেশের বিভিন্ন জাতের মোটা চালকে বারবার ছাঁটাই করে বানানো হয় মিনিকেট, আর ছাঁটাইয়ের সাথে সাথে কমতে থাকে জিঙ্কের পরিমাণও। ফয়জল সিদ্দিকীর বিশেষ প্রতিবেদন।
মিনিকেট চালের এক ছটাকও বাণিজ্যিক চাষ নেই দেশে, অথচ চিকন এই চালেই আগ্রহ বেশিরভাগ ভোক্তার। তাই যোগান ঠিক রাখতে ব্যবসায়ীদের ভরসা স্বয়ংক্রিয় চাল কলে, যেখানে বিভিন্ন জাতের মোটা চাল 20 ভাগ পর্যন্ত ছেঁটে বাজারে ছাড়া হয় মিনিকেট নামে। এতে নষ্ট হয় খনিজ উপাদান জিঙ্ক। স্মৃতিশক্তি কমা, ডায়রিয়া, নিউমোনিয়া সহ নানা রোগের কারণ জিঙ্কের ঘাটতি। গবেষণা প্রতিষ্ঠান হারভেস্ট প্লাস বলছে, পুষ্টি চাহিদা পূরণে প্রতি কেজি চালে কমপক্ষে 12 ppm zinc থাকার কথা হলেও মিনিকেটে আছে মাত্র 6.36 ppm। 28 চালে 9.68, সবচেয়ে বেশি 12.92 রয়েছে নাজিরশাইলে। কাটারি ভোগে 11.39, স্বর্ণায় 8.9, বাংলামতিতে 7.62 আর অন্যান্য চালে জিঙ্ক রয়েছে গড়ে 10 ppm।
Over polish হয়ে যাওয়ার কারণে তার যে জিঙ্কের পরিমাণ থাকার কথা ছিল যেটা, তার থেকে অনেক অনেক কমে যাচ্ছে। যদি 7 থেকে 8 ভাগ এই পার্সেন্ট মিল করি, তাইলে তার ভিতরে জিঙ্কের পরিমাণ ঠিকমতো থাকবে।
সরকারি তথ্য বলছে, দেশের 5 বছর বয়সী 41% শিশু আর বিভিন্ন বয়সী 73% নারী এখনো ভুগছে জিঙ্ক স্বল্পতায়। এ ঘাটতি মেটাতে চাষ হচ্ছে উচ্চ জিঙ্ক সমৃদ্ধ ধান, কিন্তু সচেতনতার অভাবে প্রতিদিনের খাবার টেবিল থেকে হারিয়ে যাচ্ছে জিঙ্ক। তাই চাল ছাঁটাইয়ের নীতিমালা চান সাবেক এই কৃষি সচিব।
খাদ্য মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় যে মিলারদের সাথে নেগোশিয়েট করে আমাদের ওই পর্যায়টা রাখতে হবে যে ±10%-এর বেশি পলিশ করা যাবে না, আবার 8% অর 12%, যাতে করে আমার নিউট্রিশন ভ্যালুটা এবং আমার মিনারেলসগুলো ইনটেক থাকে। আর দ্বিতীয় কাজটা যেটা আমাদের করতে হবে সেটা আমাদের কনজিউমারদেরকে সেন্সিটাইজ করতে হবে। আমাদের কনজিউমাররা যতদিন সচেতন না হবে ততদিন কিন্তু মিলারদের পরিবর্তন হবে না।
খাদ্য ও কৃষি সংস্থার মতে একজন মানুষের দৈনিক 8 মিলিগ্রাম জিঙ্ক দরকার। তাই কেবল চালের উপর নির্ভর না করে পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ পুষ্টিবিজ্ঞানীদের।
চিকেন একটা জিঙ্কের খুব ভালো উৎস, মাশরুম এবং আমাদের যত নাট জাতীয়, বিশেষ করে ক্যাশু নাট বলেন, তারপরে সূর্যমুখীর বিচি বলেন, বিশেষ করে আমাদের এই যে স্কোয়াশের বিচি বলেন, তারপরে পামকিন অর্থাৎ মিষ্টি কুমড়ার বিচি বলেন, পটাশিয়াম জিঙ্কে ভরপুর। তাই কাজে আমরা যদি এই অল্টারনেটিভ খাবারগুলো খাই তাহলে কিন্তু আমাদের জিঙ্কের কোনো সমস্যা হওয়ার কথা না।
Faizul Siddiqui, Channel 24, Dhaka.